আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কচুর শাক। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো আজকে মাছ মাংস কিছুই রান্না করব না, শুধু কচুর শাক রান্না করব। শুধু কচুর শাক, কোনো মাছ দিয়ে নয়। তো প্রথমে আমি বেশি করে রসুন কুচি ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বেশি করে কাঁচামরিচ দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি যে কচু শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই আমি অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি কচু শাকটাও দিয়ে দিচ্ছি। কচু শাকটা দিয়ে তারপর হচ্ছে ভালো করে ভাজা করে নেব। ভাজতে ভাজতে যেমন আট যখন আঠালো ভাব চলে আসবে তখনই আমি নামিয়ে নেব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন পানি উঠে এসেছে। এ পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ঘন ঘন নাড়া নাড়া দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি না নাড়ছি। তো আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আঠালো আঠালো ভাব চলে এসেছে। তো এই পর্যায়ে আমি সমস্ত পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।